নিলে 195 করে লাটে আবার 100।
এই বলদ গরু নিলে চাঁদপুর আসবেন, ইলিশ মাছ নিয়ে যাবেন।
ইলিশ মাছ ফ্রি, ইলিশ মাছ ফ্রি, ইলিশ মাছ ফ্রি।
রিপন ভাই ইলিশ মাছ কিনে দিবে নাকি?
হ্যাঁ, ইলিশ মাছ, হ্যাঁ।
আচ্ছা, না, প্রতি গরু 1 কেজি।
প্রতি করে 1 কেজি ফ্রি, 1 কেজি ফ্রি ইলিশ মাছ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি ইলিশের বাড়ি চাঁদপুরে, চাঁদপুরের ঐতিহ্যবাহী সফরমালী হাটে। আজ 6 মে রোজ সোমবার 2024। আজকে আপনাদেরকে এই বাজার থেকে পালন উপযোগী বলদ গরু এবং কোরবানি উপযোগী বলদ গরুর দাম জানাবো। দেখবো আজকের বাজারে বলদ গরুর দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই মুহূর্তে আধুনিক কৃষিচিত্র ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন, আশা করবো শেষ পর্যন্ত দেখবেন। যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা দেখবো আজকের বাজারে গরুর দাম কেমন যাচ্ছে। দর্শক, চাঁদপুরের ব্যবসায়ী রিপন ভাইকে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনি তো মিশান্নি বাজারও যান, চান্দিনাও দেখি, এখন আপনাদের এলাকায় এটা নাকি?
জি জি ভাই, জি ভাই, এটা আমার এলাকা।
আপনার এলাকায় তো আপনার এলাকায় চাঁদপুরবাসীর জন্য গরুর দাম কেমন এখন ভাই?
কম কম, আজকে বাজার কম।
আজকের বাজার কম নাকি আমার ভিডিও দেখে কম বলতেছেন?
না না, আজকে বাজার কম।
আচ্ছা যাক ভাই, আপনার এখানে কিছু বলদ গরুর দাম জানাবো, আসেন।
জি ভাই, আজকে আছে 32টা মোট।
কয়টা আছে আজকে ভাই? বেচা বিক্রি শুরু হয়েছে?
জি,
শুরু হয়েছে। এই বলদটা দাঁতছে কয়টা ভাই?
এই বলোটা 6 দাঁত।
6 দাঁত।
জি,
দাম কত চাইছেন?
এটার দাম চাওয়া দাম হচ্ছে 110, কেউ যদি 210, যদি কোনো ভাই যদি না একদম 92,000 টাকা পড়বে একদম।
210। হায় হায়, খেলা হচ্ছে নাকি?
জি ভাই, আমার আর ওইতে সারাদিনই খেলা থাকে।
খেলা চলে মাশাআল্লাহ।
জি ভাই,
ভাই, এটার ওজন কেমন আছে?
এর ওজন আছে 6 মণ।
6 মণ।
জি
অনেক সুন্দর গরু ভাই। আপনাদের এই চাঁদপুরের ভিতরে বলদ গরুর চাহিদাটা কেমন?
জি, আলহামদুলিল্লাহ, আগে কম আছিল, এখন মোটামুটি খুব ভালো, সবাই বলদ গরু ভালো।
মোটামুটি এখন যখন আপনারা সবাই গরু নিয়ে আসতেছেন
কারণ একটা দামরা যা খায় 4টা বলদে তা খায়, আর একটা বলদে একটা দামরা যা জ্বালায় 10টা বলদে তা জ্বালায়।
তাই খায়। জি আচ্ছা, মানে কষ্ট কম দেয়। আচ্ছা, এটা চাইছেন কত ভাই?
ভাই এটা চাওয়া দাম হচ্ছে 220, কোনো ভাই যদি নেয় তাহলে 95।
195।
জি,
এগুলা ভাই খুব শক্তি দেখাচ্ছে মনে হচ্ছে,
শক্তি গরু একদম মানে টাটকা গরু।
চঞ্চল।
জি, একদম পুরো টাটকা গরু, পুরো চঞ্চল।
দেখুন ভাই, কেউ যদি এই গরুগুলো নিতে চায় মন কত করে রাখা যাবে?
32,000 তেমন বলবো ভাই, ওই যে মানুষের মতো 30,000 2,500 টেরি চাওয়াবাজি কথা ভাই। বলদ যদি ভালো ফ্রেশ বলদ কিনে তাহলে 32,000 তেমন লাগবে।
32,000 টাকা মন লাগবে, 800 টাকা কেজি।
জি জি জি
ভাই এগুলো নিয়ে বিক্রি করবে কত করে?
ভাই, এটা কোরবানি ভাই, এটা আসলে 25 রুপিয়ার দাম।
আচ্ছা, মানে কি আপনার সৌন্দর্য দেখে নিয়ে যাবে, মানে ওই যে কষাইরা নিয়ে পোষাবে এগুলো।
জি, সৌন্দর্যের উপরে নিব। জি না, কোনো কষাই না পোষাবো না।
আচ্ছা, এগুলো তো মনে হচ্ছে ভাইয়ের।
জি ভাই, সবই আমার।
আপনার এই গরুগুলোর ভাই শিং মাথা অনেক পরিষ্কার।
হ্যাঁ হ্যাঁ, একবার শিরিং মাথা 100 100, আমাকে সব বাছাই করা গরু ভাই, আমরা লট কিনি না। ওই জায়গায় দেখা গেছে 100 150 গরুর থেকে 20টা 30টা 50টা গরু আনে।
আচ্ছা, বাচ্চা কয়টা?
এটি 6 দাঁত, 8 দাঁত, 4 দাঁত, এটা 6 দাঁত।
এটা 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 কেমন? 6 দাঁত।
জি, এটা চাওয়া হয়েছে 200, কোনো ভাই যদি না 90,000 টাকা পড়বো ফিক্স।
এটা চাওয়া কত ভাই? 200।
এটা কোনো দাম না, একদম 90, একদম 90।
একদম একদম। মাশাআল্লাহ। এদিকে দুইটি গরু আছে, বাজারে সবচেয়ে সুন্দর সুন্দর দুটি বলদ।
জি।
মাশাআল্লাহ, এগুলো জোড়া না সিঙ্গেল ভাই?
ভাই এটা সিঙ্গেল, এটা বিক্রি করছি।
এটা বিক্রি হয়েছে?
জি।
কত বিক্রি করছেন এটা ভাই?
195।
195। ভাই এখন বিক্রি হয়েছে?
জি জি, এটা ওই যে টাকা লেনদেন করতেছে, যে ক্যামেরা ধরেন, এই যে টাকা লেনদেন করতেছে মহসিন ভাই, আমাদের মহসিন ভাই টাকা লেনদেন
আচ্ছা দেখি আমরা আমাদের মহসিন ভাই। মহসিন ভাই আমার ফেজে এক সময় প্যান পলার ভিতরে একজন এক নম্বরে ছিলেন।
ভালো আছেন? এক নম্বরে ছিলাম, হ্যাঁ এটা অবশ্যই ভাই। এখন সময় পাই না দিতে।
কেমন আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ। কত বিক্রি করছিলেন?
খেয়াল করে, খুব খেয়াল করে।
1,95,000 ভাই।
1,95,000। কে নিছে এটা? আচ্ছা আচ্ছা, আপনি নিছেন। আপনি কি উদ্দেশ্যে?
আল্লাহ রাস্তা খাবামু।
মানুষকে খাওয়ানোর জন্য।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, গরু তো খুব সুন্দর।
টাকা ঢুকেন
আপনার কয় মণ হবে?
ওনারা বলতে পারবে কয় মন হবে।
6.5 মণ হবে।
6.5 মণ।
আমরা 6 মণ করছি।
আচ্ছা, আইডিয়া নাই আপনাদের, গৃহস্থ। আচ্ছা ঠিক আছে মহসিন ভাই, আপনাকে ধন্যবাদ। আমরা দেখি রিপন ভাইয়ের মুখ থেকে আরো কিছু বলদ গরুর দাম জানবো, যেহেতু রিপন ভাই চাঁদপুরের একজন ব্যবসায়ী।
এই যে এটা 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 75,000।
কোনটা? এটা 75 ভাই,
কোন দাম না, একদম 75, একদম না, একদম 75।
একদম 60 ভেঙে আসা যায় না,
কোনো ভাই যদি নাই আমরা নাম্বার দিই আজকের লেগে, আজকের জন্য, আজকের জন্য, আজকের দিকে একদম সীমিত দাম, প্রতি করে 20,000 কম।
একদম
আগের যে বাইরে কিনছেন আজকাল যদি কিনেন 20,000 করে কম।
20,000 করে কম।
জি, 20,000 করে ভার করে কম দিয়ে দিব।
ভাই এই চাঁদপুরের ভিতরে যেমন কুমিল্লা, চট্টগ্রাম থেকে কেউ যদি গরু কিনতে আসে, সাথে কি ইলিশ কিনে দিবেন?
জি দিমু দিমু, লাগলে দিতে না ভাই, ওরা ধর একটা যদি আমার
কারণ আমি ভিডিও শুরুতে বলছিলাম ভাই ইলিশের শহরে চলে আসে।
কালকে এক বড় ভাইরে দিছি, আমার থেকে গরু নিয়েছিল 15টা, আমার বাড়ির থেকে বড় বড় ইলিশ মাছ দিছি, ফোয়া মাছ দিছি, তার মানে ট্যাংরা মাছ দিছি, বাইং মাছ দিছি, চাঁদপুর থেকে কিনে দিছি।
জি আচ্ছা আচ্ছা, চাঁদপুর।
চাঁদপুর
আপনাদের এখানে ইলিশের ওজনে আপনার কেজি কত?
1600, 1700, 1500, যেটি কেজির উপরে এটি 1500, 1600।
এটা সাইজ কেমন, কতটুকু হয় কেজির উপরে?
জি, আর কেজির নিচে দিয়ে 800, 900।
তাহলে অবশ্যই বলদ গরু নিলে চাঁদপুর আসবেন, ইলিশ মাছ নিয়ে যাবেন।
ইলিশ মাছ ফ্রি, ইলিশ মাছ ফ্রি, ইলিশ মাছ ফ্রি, হ্যাঁ ইলিশ মাছ, হ্যাঁ।
রিপন ভাই ইলিশ মাছ কিনে দিবে নাকি? আচ্ছা, না প্রতি গরু 1 কেজি।
প্রতি করে 1 কেজি ফ্রি, 1 কেজি ফ্রি ইলিশ মাছ।
ভাই নাম্বারটা বলেন তো
01919 30 32 13।
ভাই। আবার এই যে ইলিশের কেজি 1600 টাকা বললেন, আবার প্রতি গরুতে ভাই 1600 টাকা বেড়ে যায় নাকি আবার দাম?
হ্যাঁ, বাইরে তো যাইবই, আমি বাইরে তো যাইবই।
জি, মানে দাম বাড়ায় ওর ইলিশ কিনে দিলে লাভ হবে ভাই।
জি জি,
আচ্ছা, এখানে মোটামুটি তাহলে আজকে ভাই কাস্টমার কেমন আছে?
আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার আছে ইনশাল্লাহ। কি আজি সাহেব এদিকে, এই যে আজি সাহেব, এই যে আজি সাহেব এদিকে, হ্যাঁ, একটু ক্যামেরা লাগে, একটু ক্যামেরা, এই যে, এই যে আমার একদম খুব কাছের বড় ভাই আজি সব মানুষ, উনিও গরু কিনতে আইছে।
আচ্ছা, ব্যবসায়ী নাকি? আসসালামু আলাইকুম। গরু কেনার জন্য আসছে, মাশাআল্লাহ।
জি, গরু তাফা করে দেখতে নেবেন, তাফা করে দেখতে নেবেন।
ঠিক আছে রিপন ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালামু আলাইকুম।
সফরমালী হাটে আমরা দেখবো টাকা লেনদেন চলছে, বেশ হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে।
মাল খুললে মামা, মাল লয়ে যান, মাল।
সফরমালী হাট কমে গেছে 2024 কোরবানি। এ তুহিন ভাই, ঘটনা কি এত খেপা কেন ভাই?
হ্যাঁ ভাই, মাল ব্যস্ত হবে সব।
সব ব্যস্ত হইব।
হ্যাঁ ভাই, আজকে আছে আর অল্প কটা, এক গাড়িতে।
কটা আছে আজকে? আজকে হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত বিক্রি করছেন এটা?
ওটা হচ্ছে 2,05,000।
205।
জি
মাশাআল্লাহ, অনেক বড় বড় বলদ করে নিয়ে আসছেন। আমরা দেখবো, এদিকে আসেন তুহিন ভাই।
হ্যাঁ ভাই,
সবাই তো খুব ব্যস্ত, বিক্রি নিয়ে খুব ব্যস্ত। ভালো ভালো আছো?
হ্যাঁ ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ আচ্ছা, আসি, কথা বলতেছি একটু। দেখবো আমরা মেম্বার সাহেবের সাথে কথা বলবো, আজকের বাজারে বলদ গরুর দাম জানাবো। মেম্বার সাহেব কেমন আছেন?
ভালো ইনশাল্লাহ, আল্লাহর রহমত আছেন ভালো।
আলহামদুলিল্লাহ। কি অবস্থা, বলদ গরু কেমন চাহিদা?
হ্যাঁ, চাহিদা ভালো ইনশাল্লাহ।
ভালো আচ্ছা, এই গরুটা চাওয়া দাম কত?
এই গরুর চাহিদা দাম 200।
200।
200।
কয় মণ ওজন আছে?
7 মণ।
7 মণ। 7 মণ। দর্শক, দাম তো চলছে, বাজারে অনেক গরম হয়ে গেছে, মনে হচ্ছে ঈদের হাট জমজমাট ভাবে জমে গেছে। আচ্ছা, ঈদের হাট কি জমে গেছে নাকি?
হ্যাঁ, জমছে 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 জমছে।
জমে গেছে। এগুলো লাট কত? এগুলো লাট কত করে দিবেন?
লাট করিলে 195 করে লাট, এবার 195, 195।
195। দর্শক, বাজারে অনেক মানুষ, ক্রেতা বিক্রেতা সবকিছু মিলে বাজার জমে গেছে।
90।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভালো আছেন। আচ্ছা, আপনাদের হাটের সুযোগ সুবিধা কি? সফরমালী হাটে হাসিল কত টাকা নেয়?
হাসিল 400 টাকা, 400 টাকা হাসিল, 400 টাকা হাসিল। আর সব দিক দিয়ে সুযোগ সুবিধা ভালো।
কেউ যদি এখান থেকে কুমিল্লা গরু নিতে চায়, নোয়াখালী গরু নিতে চায়, গাড়ি কি আছে?
হ্যাঁ, সব গাড়ি টাড়ি সবকিছুর ব্যবস্থা আছে।
আচ্ছা, আপনাদের থেকে কেউ যদি গরু নিতে চায়, আপনাদের যোগাযোগের নাম্বারটা বলেন।
আমার নাম মোহাম্মদ ইকবাল হোসেন, আমার বাড়ি বাকিলা, হাজীগঞ্জ থানা। আমার বাড়ি বাকিলা গ্রামেই। আমার মোবাইল নাম্বার 01725123600।
সবসময় তো বলদ গরু বিক্রি করেন।
হ্যাঁ, সবসময় আমার কাছে বলা যায়, রাজশাহী লাইনের যত গরু সব আমার কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো কখন আসছে?
এগুলি আজ সকাল নামছে আজকে।
সকালে।
জি
কেমন কাস্টমারের কেমন?
আলহামদুলিল্লাহ, আমি মনে করেন 32 গরুর মধ্যে আমার 7 গরু আছে।
মাত্র?
জি, 32 গরুর মধ্যে 7 গরু আছে আজকে।
এই জন্য তো আমি এসে দেখতে শুধু চিল্লা ভালো হইতেছে, আমি আগা মাথা কিছু বুঝতেছি না।
হ্যাঁ, আমার সব, আমি 32 গরুর মধ্যে এখন 7 গরু, 25 গরু বিক্রি হয়ে গেল।
আচ্ছা, এদিকে কিছু আপনার কিছু বলদ আছে, এদিকে আসেন। মোটামুটি সবগুলোই একটু দোয়াশ লাগালো সাদা কালোর ভিতরে।
হ্যাঁ, সব সাদা কালো ইন্ডিয়ান গরু, সব ইন্ডিয়ান গরু।
যে এগুলো কত করে চাইবেন?
এগুলো চাওয়া দাম 210, বিক্রি হলো 95 করে।
195। ওজন কেমন আছে?
195 বিক্রি করে। ওজন আছে 6.5 করে।
6.5 মণ।
জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বলদ করে নিয়ে আসছেন। ইকবাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ।
অবশ্যই আশা করি আপনাদের হাটে আসলে কারো কোনো সমস্যা হলে আপনারা এটা দেখবেন আশা করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা দেখবো, আমি যত রকম ভেজাল হয় আমি দেখবো বাজারের মধ্যে ইনশাল্লাহ, এটা তো আমি গ্যারান্টি আছে। যত রকম ভেজাল আছে আমি বাজারের মধ্যে আমি দেখবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, হাসিল তো 700 টাকা বললেন, যদি কেউ গরু বেশি নেন সেক্ষেত্রে কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে?
400 টাকা, 400 হাসিল 400। হ্যাঁ ইনশাল্লাহ আমি দেবো, আমি দেবো। বাজার হাট মালিক না দিলে আমি দেবো।
আপনি দিবেন?
জি ইনশাল্লাহ আমি দেবো।
আচ্ছা, তাহলে আপনাদের এই হাটে আসার সহজ লোকেশনটা বলে দেন তো কুমিল্লা থেকে।
কুমিল্লার থেকে বাবুরহাট আসবে, বাবুরহাট থেকে সিএনজি যোগে সফরমালী বাজার।
আর এদিকে তো আপনার বিভিন্ন জেলা আছে,
আর এখান থেকে চাঁদপুরে আসলে, চাঁদপুরে আসলে ইয়েতে নামবে, কোর্ট কাছারির সামনে নামবে, সেখান থেকে এখানে আসা, তাও সিএনজির সুব্যবস্থা আছে।
সুব্যবস্থা আছে।
জি,
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
দর্শক, সুঠাম দেহের একটি বলদ গরু চাঁদপুর সফরমালী হাটে কাস্টমার দেখতেছে বের করে, কোনো সমস্যা আছে কিনা আমরা দেখবো, গরুর মালিকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আপনাদের হাটে অনেকদিন আসবো আসবো আসা হয় না, কিন্তু এত সুন্দর সুন্দর গরু এই বাজার আছে ভাই, জানা ছিল না।
না ভাই, সুন্দর সুন্দর গরু আছে।
এটা দাঁতছে কয়টা?
চারটা আছে ভাই।
4 দাঁত। কাস্টমার চাচ্ছে ভাই, দাম কি চাইছিলেন?
হ্যাঁ, কাস্টমার আছে। দাম চাচ্ছি 215।
215। ওজনে কেমন হবে?
ওজন আছে 5 মণ।
5 মণ। মাশাআল্লাহ, 5 মণ হবে ভাই।
হ্যাঁ, 5 মণ হবে।
এই গরুর বডি স্ট্রাকচার দেখে মনে হচ্ছে হয়ে যাবে, যেহেতু বলদ গরু মাশাআল্লাহ আরো সুন্দর।
ভাই দাম বলছে কেউ?
হ্যাঁ বলতেছে ভাই 70-80 বলতেছে।
এরা বলছে 70।
হ্যাঁ 80 বলতেছে।
দিবেন না?
না ভাই 95 বেলে আসবো।
কত হলে দিবেন? 95। 5 করে ভাই, মেলা দাম ভাই, 500 করে মেলা দাম। আমরা দেখবো আজকের চাঁদপুর সফরমালী হাট থেকে আপনাদেরকে আরো কিছু বলদ গরুর দাম জানাবো। যেহেতু বাজারে বৃষ্টি আসতেছে দেখা যাচ্ছে, আমরা আরো কিছু বলদ গরু দেখাবো। এগুলো কোন জায়গার মাল ভাই?
এগুলো ডাইরেক্ট যশোর মাল।
কারণ পালা গরু নাকি?
হ্যাঁ এগুলো পালা গরু।
পালা গরু, এটা তো কষাইয়ের জন্য।
হ্যাঁ এটা কষের জন্য গাড়িতে লেজারা ফিরে গেছে।
গাড়িতে আপনারা আনার পরে নাকি আগে?
গাড়িতে আমাদের আনার পরে লেঞ্জা ফিরে গেছে।
ভাই তাহলে তো মনে হচ্ছে লস গুনতে হবে।
হ্যাঁ এটা কিছু লস হবে, লস হলে বেচছিলাম ভাই।
আচ্ছা, এটার ওজন কেমন আছে?
এটার ওজন 6.5 মণ।
6.5 মণ। দর্শক, যেহেতু কাস্টমার আসছে, আমরা এই ভাইয়ের সাথে কথা বলি। ভাই আপনাদের ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
এটা বলছে 6.5 মণ। এটা চাইছেন কত ভাই এখন?
চাইছি ভাই, এখন তো লেনদেন নাই, একটু কমে চাওয়া লাগে। 220 চাইছি, কিন্তু আমার কিনা 220-এর উপরে, উপরে কিনা।
220 উপরে, কিন্তু বাজারে কত বলে আজকে?
80-90 এরকম।
কষাই 80-90 দিবেন না?
জি 180 না ভাই, এত টাকা কিভাবে?
আচ্ছা, 200 কাছাকাছি
200 হলে তারপর মনে হয় না 2,500 টাকা লস হয়, এটাই তো।
লস হইলে তো দেওয়া লাগে, কিছু করার থাকে না। সব গরু তো লাভ হবে এমন তো না।
না ঠিক আছে ভাই,
আচ্ছা, কেমন বেচা বিক্রি কেমন তো সফরমালী হাটে ভাই?
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ। আজকে একটু বাজারটা বৃষ্টির কারণে একটু নর্মাল,
মানে আসমান অন্ধকার দেখা যাচ্ছে, মেঘাচ্ছন্ন,
কিন্তু অন্য বাজার থেকে আজকে বাজারের রেট কম।
রেট কম। কি জন্য আজকে আমদানি বেশি নাকি ভাই?
না আমদানি বেশি না, বৃষ্টির কারণে একটু।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। এটার দাম দর কেমন হলে বিক্রি করবেন এটা?
এটা ওই যে কইতে আছে, এটা আমরা 220 দাম চাইছি আর কি।
আপনার টার্গেট কেমন বেচা বিক্রি এটা?
টার্গেট 185-90।
85-90। দর্শক, এটা কিন্তু গোপন কথা, এখানে কাস্টমারের পক্ষে কেউ নাই এখানে, তাই না ভাই?
জি জি, এটাই, এই কারণেই বলছি।
ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।
দর্শক, এদিকে কিছু বলদ গরু দেখা যাচ্ছে, পালন উপযোগী এবং মাংসের বলদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
শরীর কি অসুস্থ নাকি ভাই?
না না না, সুস্থ সুস্থ।
এত সুন্দর সুন্দর গরু নিয়ে আসছেন, কথা বলতেছেন আস্তে আস্তে।
জি জি।
আমার দর্শকরা কি বুঝবে? কটা আছে আজকে?
আজকে গরু আনছি 18টা।
18টা।
জি জি।
আর কেমন বেচা বিক্রি শুরু হয়েছে?
এই দুইটা বেচে আর কি।
এটা দাঁতছে কয়টা?
চার দাঁত, চার দাঁত।
4 দাঁত।
জি জি।
চাইছেন কত?
এটা 85 চাইছি।
185।
জি জি।
আর কত বলছে বাজারে?
এই 65-70 বলছি।
আচ্ছা, আপনারা যেমন চান্দিন এবং মিশানি যেভাবে বিক্রি করেন, এভাবে কি এখানে কাস্টমার আছে ভাই?
না, এদিকে কাস্টমার নেই তো।
এ পর্যন্ত কয় বাজার আসছেন এখানে?
এই দুই বাজার আসছি।
2 বাজার। এটা যদি কেউ নিতে চায় কত রাখবেন এটা বেচা বিক্রিটা?
এটা 80 হলে বিক্রি করা যাবে।
80 হলে বিক্রি করবেন। মাশাআল্লাহ, আপনার এখানে অনেক সুন্দর সুন্দর গরু আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করবো। এগুলো তো আপনার লাট আকারে মনে হয় বিক্রি করেন।
জি, লাটে বিক্রি করি।
এই লাটটা কেউ যদি নিতে চায় কত করে রাখবেন ভাই?
75 হলে লাট বিক্রি করে দেবো।
75।
জি জি।
এটা কি চাওয়া দাম না রাখবেন? এটা রাখার দাম।
রাখার দাম একবার।
এগুলোর এভারেজ ওজন কেমন আছে ভাই?
5.5 মণ।
5.5 মণ এভারেজে 75, 5.5 মণ, 5 মণ করে এভারেজ হবে ভাই।
জি জি।
কি অবস্থা, বাজার কেমন দেখতেছেন? আজকে কি বিক্রি হবে এগুলা?
বিক্রি বেশি একটা হবে না, কাস্টমার কম তো।
কাস্টমার কম, মানে গরু যে পরিবার আছে তেমন কাস্টমার নাই।
জি জি।
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক, মহসিন ভাই দাফারে আছে, এদিকে অনেকগুলো গরু বের করতেছে, কাস্টমারকে দেখাচ্ছে। খুব সুঠাম দেহের বলদ গরুগুলো। মহসিন ভাই, চারটা, ওই যে একটু আগে থাপ্পড় দিলেন দেখলাম ওইখানে।
95 করে ওই যে চারটা 95।
আর এগুলো কি দেখাচ্ছেন নাকি?
হ্যাঁ, এগুলো দেখাচ্ছি।
কয়টা?
এখানে আবার তিনটা দেখতেছি, চারটা দেখতেছি আর কি।
চারটা। এগুলো কি পালার জন্য?
পালার জন্য চারটা নিয়েছে, আর চারটা নিয়েছে।
মাশাআল্লাহ, খুব পরিষ্কার বলদ, সিংমাটা ভালো।
হ্যাঁ,
ভাই এগুলা কত করে চাওয়া এভারেজ?
এবারে ভাই 200 করে।
200 করে। তাহলে ওখানে নিয়ে চলেন, আমরা ওখানে যাবো, ওখানে দাম দর হবে। আজকের এই চাঁদপুর সফরমালী হাটে মাশাআল্লাহ খুব ভালো পরিমাণ বেচা বিক্রি দেখা যাচ্ছে। শুধু পুরো বাজারে বলদ আর বলদ, বলদ আর বলদ দেখা যাচ্ছে। আমরা দেখবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো বাজারের সার্বিক তথ্যগুলো। প্রচুর পরিমাণে বলদ, এই তো সব সাদা আর সাদা, সাদা আর সাদা, একসাথে সবগুলো দাম দর হবে নাকি ভাই? কার এগুলা?
আমগুল
আপনাদের? মহসিন ভাই সহ সবাই একসাথে নাকি? মাশাআল্লাহ, অনেক বলদ, অনেক বলদ এখানে। শুধু বাজারে সাদা বলদের ভরপুর। আমরা দেখার চেষ্টা করব।
খালি গোল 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 গোল, গোল ঢুকা, ইন্দে ঢুকা, খালি গোল গোল গোল, খালি গোল, আজকের গোল হইব, খালি গোল, খেলার সময় নাই, খালি গোল, খালি গোল।
জি ভাই, শুধু গোল হবে, খেলা হবে না, শুধু গোল হবে, গোল হবে। আচ্ছা, দেখবো আমরা ওখানে কি দামে গরুগুলো বেচা বিক্রি হয় আজকের বাজারে। মোটামুটি ভাই কি অবস্থা?
ভালো আছেন
আলহামদুলিল্লাহ। মোটামুটি শুধু করে থাপড়েতেছেন ভাই, ঘটনাটা কি?
ভাই? আমরা মাল 1000 টাকা প্রতি মাল 1000 টাকা ব্যবসা মাল চাই, মাল রাখি না ভাই।
মাত্র 1000
1000 ব্যবসা আমরা দৈনিক যদি আমরা 50 30 40টা মাল হয়েছে, আমরা এটাই চলে।
চলে। আচ্ছা আচ্ছা, দর্শক, মিশন নিবাসের যে চিত্রটা আপনাদের সবসময় দেখাই, এটাই আজকে দেখাতে হচ্ছে সফরমালী হাটে। দেখবো আমরা চারটা করে একসাথে দাম দর হবে নাকি ভাই?
হ্যাঁ, দাম চলতেছে।
আচ্ছা আচ্ছা, কে চাচ্ছে এগুলা?
এই যে ভাই আসলে ওই যে
আচ্ছা আচ্ছা, ভাই দেখতেছে। আচ্ছা, আগে দেখতে থাকুক, আমরা দেখবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো বলদ গরুর দাম কেমন বর্তমান বাজারে, কিভাবে বেচা বিক্রি হয়। প্রচুর বালি, বৃষ্টির প্রয়োজন, তাহলে বালি ভরপুর বাজারে, একদম বালি ভরপুর। ভাই কি দাম চাইছেন নাকি ভাই? এভারেজ কি দাম চাইছেন নাকি? দাম
হ্যাঁ, দাম 195 হয়ে গেছে।
চাইছেন, এখন তো দাম বলে নাই নাকি?
হ্যাঁ, না বলে না
আচ্ছা, এভারেজ ওজন কেমন করে আছে? ওজন
ভাই, 5.5 করে আছে ওজন করে।
5.5 মণ,
জি, 5.5, 95 করে, 195 চাইছেন।
195 চাওয়া দাম, আস্কিং প্রাইস।
জি,
তাহলে ভাই প্রতি সোমবার কি বড় থাকে এখানে?
সোমবারে সফরমালি, বৃহস্পতিবারে বাকিলা বাজার, বুধবারে মিশনী, রবিবারে চন্ডিমুড়া, শনিবারে চান্দিনা, মঙ্গলবারে চান্দিনা।
মানে কি পুরা সপ্তাহ ঈদের বাকি আছে 40-42 দিনে চলবে এটা।
আমরা সব বাজারে মাল নেই। হ্যাঁ, পুরো সপ্তাহে মাল বিক্রি হয়। হ্যাঁ, আল্লাহ 40 দিন মাল থাকবে ইনশাল্লাহ অলরেডি।
ধন্যবাদ ভাই আপনাকে, আসসালামু আলাইকুম।
ওকে।